অবাক কাণ্ড! Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার পঁচিশ সালের চল্লিশতম ম্যাচে চিটাগং কিংস খেলবে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের চল্লিশতম ম্যাচে চিটাগং কিংস খেলবে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। খেলাটি শুরু হবে আগামী তিরিশ জানুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা সিলেট স্ট্রাইকার্স ইতিমধ্যে এগারোটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে দুইটিতে জয়লাভ এবং নয়টিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। অপরদিকে চিটাগং কিংস দশটি ম্যাচ খেলেছে, যার মধ্যে ছয়টিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থান করছে। তাই বলাই যায় এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচে যে দল ভালো খেলবে ফলাফল তাদের পক্ষেই যাবে। চিটাগং কিংস শক্তিমত্তার দিক থেকে সিলেট স্ট্রাইকার্সের চেয়ে অনেকটাই এগিয়ে, তাই এই ম্যাচের ফলাফল নিয়ে উভয় দলের ভক্ত সমর্থকদের মাঝে দেখা গেছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, তবুও এই ম্যাচ সম্পর্কে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালের সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি চিটাগং কিংসের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের চেয়ে চিটাগং কিংসই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।